Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। তো সকাল সকাল এখন বাজে, দাঁড়াও টাইমটা তোমাদেরকে বলে দিই, এখন বাজে নটা সতেরো। আর এখন তিতলি আর রিক দুজনেই টিউশন গেছে। রিক তো মানে তিন দিন হলো এমন করছে, আগে তো যাওয়ার একটা ইন্টারেস্ট ছিল যে না আমি টিউশন যাব, এবার সেখানে গিয়ে তারপরে আমাকে বসতে হতো, ওটা ঠিক ছিল। এখন এত জ্বালাতন করছে যে বাড়ির থেকে সে যাবেই না। তো যাই হোক, যাবে না বললে হবে না, প্র্যাকটিস যখন মানে অভ্যাস যখন করাচ্ছি তাকে ছাড়তেই হবে। তো প্রথম নিয়ে গিয়ে একটুখানি কান্না করে তারপরে আবার ঠিক হয়ে যায়। ভাবলাম যে গ্যাস এসছে হয়তো, তো গ্যাস আসার কথা আছে, তো যার জন্য ভাবলাম যে গ্যাস এসছে, গ্রিলের আওয়াজ পেলাম, তো গেছিলাম দেখতে। যাই হোক এখনও আসেনি। আর সকালবেলা উঠে আমার সব আনাজটা আনাজ কাটা হয়ে গেছে, মানে সকালবেলার কাজ হচ্ছে আনাজ কাটা, মানে সবজি কাটা। আর মাছ নিয়ে এসেছেন দাদা, সব সবজি টবজি নিয়ে এসছে, আমি সব গুছিয়ে রেখেছি, তো সেটা তোমাদেরকে একবার শেয়ার করে দেবো। তারপরে এখন যাবো হচ্ছে মাছ কাটতে, তারপরে মাছ কাটার পর তারপর স্নান করব। তারপরে আর আজকে হচ্ছে স্পেশাল দিন, সেটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। যদিও তোমরা থাম্বনেল টাইটেল দেখে যদিও কিছুটা বুঝতে পেরেছো। তো যাই হোক চলো তোমাদেরকে আস্তে আস্তে আমি সবটাই শেয়ার করব। তোমরা ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই একটা কিন্তু লাইক দিয়ে দিও।
সো গাইস দেখো কি কি মানে সবজি কেটেছি, কি কি রান্না হবে, মানে যেটুকু কেটেছি সেটুকুই তোমাদের সাথে বর্তমান শেয়ার করছি, আরও হয়তো এর অপোজিটে থাকতেও পারে। তো দেখো এখানে জিরে ঝোল জন্য কেটে নিয়েছি, জিরে ঝোলটা তো এখন থাকবে কদিন। তারপরে দেখো এখানে ঢ্যাঁড়স কেটেছি, একটা গুজরাটি ঢ্যাঁড়স করবো, একটা আলাদা রকমের একটা রেসিপি বানাবো। তারপরে এখানে দেখো পুঁই শাক রয়েছে, পুঁই শাকটা করব। আর এখানে রয়েছে শুক্তো হবে, তো শুক্তোতে যেহেতু বেগুন পড়েছে আর জিরা ঝোলেও অল্প করে বেগুন দিয়েছি। তারপরে এখানে দেখো এই যে লাউ ডাঁটা, এখন লাউ ডাঁটা সব মানে প্রতিদিন আমাদের ঘরে লাউ ডাঁটা দেখতে পাবে, তো যার জন্য অল্প করে রেখে দিলাম, অল্প করে তরকারির জন্য কেটেছি আর অল্প রেখে দিলাম, এটা কালকের জন্য, মানে যতদিন থাকবে, কাল বলো পরশু বলো। আর এখানে দেখো যা যা সবজি এলো সব কিছু সবজি এখানে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ যা যা সবজি, মোটামুটি সব রকমের সবজি আছে, তো সব রকম সবজি আমি ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। তারপর কিছু ফল এসেছিলো, তাই ফলগুলো দেখো এগুলো এখানে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন তো আঙুরের সিজন মানে বুঝতেই পারছো। আর এখানে দেখো লাউ পাতা কটা পরিষ্কার করে রেখেছি, লাউ পাতাটা করব করব ভাবছি না পরের দিন করব বুঝতে পারছি না। তো লাউ পাতারও বাটা, আর এখানে ধনে পাতা বাটা হবে বলে ধনে পাতাটাকে একটু পরিষ্কার করব, পরিষ্কার করে কিছু বের করে নেব, তারপরে আর যা থাকবে ফেলে দেব। আর এটা রয়েছে পান, পানটাকে আগে রেখে দিই। তারপর দেখো এখানে আমি মাছ কাটতে চলে এসেছি। এই যে একটা কাতলা মাছ এসছে, মানে এই মাছটাকে এখন আমাকে কাটতে হবে। মাছ কাটতে আমার যদিও বিশাল ভালো, আমার ভালো লাগে মাছ কাটতে, কিন্তু বড় সাইজের মাছ তো তো দেখেও ভয় লাগছে যে মানে কীভাবে কাটবো। যাই হোক দেখো এই যে কাতলা মাছের মাথাগুলো এত বড় সাইজের হয়, এই দেখো পুরো একদমই জ্যান্ত মাছ, মানে যখন দাদা কিনেছেন তখন নাকি ছটফট করছিল, দেখেই কেমন লাগছে। যাই হোক এখানে দেখো এই যে তিতলি এখানে ফুল টুল নিয়ে রেডি হয়ে গেছে সাজানোর জন্য। আর এখানে রিক আমাদের রিকো বসে গেছে তিতলিকে সাহায্য করতে। আর এখানে দেখো মানে তিতলির ভাই আসবে, মানে কি বলবো তোমাদের গাইস। যাই হোক আজকে হবে পুচকু সোনার গৃহপ্রবেশ, মানে আজকে বাড়িতে আসবে পুচকু সোনা, যার জন্য তিতলির ভাই বলে কথা। তিতলি মানে মানে তিতলি এতটা খুশি মানে কি বলবো, যার জন্য দেখো ওর বাবাকে বলে সব কিছু রেডি করে নিয়েছে। এখানে ফুল মানে গাঁদা ফুল, গোলাপ ফুল সব কিছু অর্ডার দিয়ে দিয়েছিল, তো দাদা সব কিছু এনে হাজির করে দিয়েছে সকাল সকাল। আর এখানে দেখো বেলুনগুলো নিয়ে এসেছিলো কালকে রাত্রেবেলা, তো সকালবেলা থেকে আরও বেলুন রয়েছে, কে ফুলাবে বলো, বাড়িতে কেউই নেই, আমি আর কত ফুলাবো। তো ও কটা ফুলিয়েছে আর আমি কটা ফুলিয়েছি, এই যে এতগুলো বেলুন হয়েছে, এগুলো এখন সাজানো হবে। তো কোথায় কি সাজাবে আমিও জানি না, ও যে যেভাবে বলবে যেরকম করবে সেরকমই হবে। হ্যাঁ তিতি, হ্যাঁ হ্যাঁ তিতি, তিতলির জন্য মানে তিতলির আজকে তিতলির করবে ডেকোরেশন, এরকম একটা ব্যাপার। এই দেখো গেটে ঝুলিয়ে দিয়েছে, আমি বলছিলাম যে গেটে রাখতে হবে না, তো বলছে যে না ভাই আসবে আমি গেটে সাজাবো। যাই হোক গেটে সাজিয়ে তারপর দেখো এই যে এগুলোতে ফুল দিয়ে দিয়েছে পুরো, মানে যে রাস্তাটা মানে যাওয়ার রাস্তাটা এখানে এই যে দেখো এটা পুরো ফুল দিয়ে দিয়েছে। আর এখানে পুরো মানে ঢোকার যে যেখানে ঢুকবে ওখানে লিখে দিয়েছে welcome ভাই। যেহেতু তিতলিরই মানে তিতলিরই এত কিছু করা, তার জন্য ও যেহেতু মানে ওর ভাইকে ঘরে আনবে, তো যার জন্য পুরো welcome ভাই বলে লিখে দিয়েছে। তারপরে এরকম সাজানোর পরে গোলাপের পা মানে গোলাপ ফুল যে এনেছিল ও সেটাই ভুলে গেছে যে গোলাপের পাপড়ি দিতে ভুলে গেলাম। তারপরে যে গোলাপের পাপড়িগুলো দিল, তারপরে গেটের সামনেটা মানে যে ঘরে ঢুকবে এটাই ভেবে টাঙিয়েছে। আর যেখানে আমি আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি ওই জায়গাটাও বেলুন টাঙানো হয়েছে, তো সেটা তোমাদেরকে দেখানো যাচ্ছে না, জায়গাটা এতটা ছোট, এই যে এই জায়গাগুলো সাজানো হবে, এক সাইড সাজানো হয়েছে।
এত।
তো তাড়াহুড়ার মধ্যে টিউশন গেছিলো তিতলি, সকালবেলা টিউশন গেছিলো, ও তো পুরো পাগল হয়ে যাচ্ছে আমি কোথায় কি করব। তো যাই হোক গাইস দেখো এই যে চলে এসেছে। তো আমাদের মানে যেটুকু নিয়ম কানুন থাকে ওইটুকু নিয়ম পালন করে ওরা ঘরে ঢুকবে। তারপরে শাঁখ বাজানোও থাকে, আমরা মানে যখন বাচ্চাকে ঘরে তোলা হয় তখন শাঁখ বাজানো থাকে। আর এই যে বাইরে দেখো যা যা থাকে ওইখানে নিয়ম টিয়ম মানে নিয়ম যেটা থাকে ওটা করে তারপরে ঘরে ঢুকে আসবে। যাই হোক স্নান টান করবে, অনেক কিছুই থাকে, তো সবটা আর তোমাদেরকে কি বলবো, সবার ঘরে যেরকম থাকে আমাদেরটাও সেরকম থাকে, অনেকের ঘরেও থাকে না মানে না, কিন্তু আমাদের ঘরে যেটা ছিল তো সেটা থাকবে।
তো এই যে দেখো ফাইনালি আমাদের পুচকু সোনা এখন ঘুমিয়ে, আর পুচকু সোনা চলে এসেছে এখন আমাদের ঘরে। তো পুচকু সোনাকে যে নিয়েছে ওটা হচ্ছে পুচকু সোনার দিদান। তো যাই হোক, আজকের দিনে যদি আমার মা থাকতেন তাহলে আমার মা যে কতটা খুশি হতেন কি বলবো গাইস, বলতেই যেন চোখে জল চলে আসছে। মা, আমার মা থাকলে কিন্তু বিশাল খুশি হতেন। যাই হোক, তারপরের দিন এটা হচ্ছে তার পরের দিন গাইস, সেদিনকে যা যা মানে অনেক ঝামেলা গেছে, তো যার জন্য সেদিনকে আর কোনো ভিডিও করার সুযোগ হয়নি। এটা তার পরের দিন দেখো, এই যে ফুল সাজিয়ে একদমই আমাদের পুচকুসোনার একটা ফটোশ্যুট করা হবে এখানে। তো এটা আমার বাবার অনেক ইচ্ছা যে ফুলগুলো এনে ওরকম করলি কেন, ফুলটাকে ভালো করে একটু সাজিয়ে ওর একটা ফটোশ্যুট করানো। তো যাই হোক, এই যে লেখা আছে দেখো জয়ভিক, ওর নাম হচ্ছে জয়ভিক দেওয়া হয়েছে। তারপরে এই যে দেখো আমাদের পুচকু সোনাকে এখানে ফটোতে কি পুচকু কিউট লাগছে গাইস, কি বলবো। আর আমাদের পুচকু সোনা এইটুকু দিনে কিন্তু ও কোলে থাকার অভ্যাস হয়ে গেছে, কোলে থাকবে, একদমই নিচে ঘুমাবে না। যার জন্য ও এক ওর মানে অবস্থা দেখে বুঝতে পারছো কিভাবে কান্না করছে গাইস।
কি হলো, তুমি এখানে বসছো কেন? হ্যাঁ, এখানে তো জয় ভিক লেখা আছে। তোমার নাম কি? তোমার নাম তো লেখা নেই এখানে, তুমি কেন বসছো? তুমি কেন বসছো এখানে? কেন?
রাত্রেবেলা পুচকুসোনা হওয়ার ছ দিন পর আজকে রাতটা, তো আজকে রাত্রেবেলা একটা পুজো হয়, ষষ্ঠী পুজো ঘরের কোণে, তো সেটাই হয়েছে। দেখো এখানে হাঁড়িতে প্রদীপ জ্বালানো হয়েছে, আর যা যা নিয়ম থাকে সব সব নিয়মকানুন করেই কিন্তু পুজো হয়েছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।